তিনি দয়ালু, তাই আমাদের বিপদ মুক্ত করেন। তিনি দয়ালু, তাই তিনি আমাদের সুস্থতা দান করেন, অসুখ থেকে মুক্তি দেন। তিনি দয়ালু, তাই আমাদের সমস্যার সমাধান করেন। ক্ষুধা মেটান, পিপাসার্ত হলে দেন পানি, দম বন্ধ হয়ে মারা যাব তাই বাতাস প্রবাহিত করেন। বান্দা যা চায় তিনি তা বুঝতে পারেন, তা পুরো করেন। দুনিয়াতে না করলে আখেরাতে পুরো করবেন। তিনি দয়ালু, তাই আমাদের আর্তি শুনতে পান, আমাদের ফরিয়াদ শোনেন, আমাদের মুখে তার জিকির মনোযোগ দিয়ে শোনেন। ওসিআ জামি আল মখলুকাত, তিনি এত বড় দয়ালু শ্রোতা যে বান্দার ফরিয়াদ কান পেতে শোনেন। তার শোনার ক্ষমতা এতদূর পর্যন্ত রয়েছে যে গোটা দুনিয়ার মানুষ কথা বলতে শুরু করে, আর সেটা যদি সৃষ্টির প্রথম থেকে শেষ দিন পর্যন্ত যত মানুষ এসেছে আর আসবে সবাই মিলে বলে, তবুও তিনি তা এক পলকে শুনে নেন। প্রত্যেকের আলাদা কথা, ভাবভঙ্গি, দাবি দাওয়া, চাওয়া পাওয়া সব তিনি শুনে নেন। হুবহু তা জীবিত হোক বা মৃত, যুবক হোক বা বৃদ্ধ, দানব হোক বা মানব, কীট হোক বা অতিকায় প্রাণী, আরবি হোক বা আজম, পশতুতে হোক বা হিন্দি, আরবিতে বলে বা বাংলায়, উর্দুতে বলে বা হিব্রু, ইংরেজিতে বলে বা ফ্রেঞ্চু, ডাচ ভাষায় বলে বা ল্যাটিন, সারা দুনিয়ার সব ভাষাভাষীর মানুষ বলুক বা বিচিত্র নিজের ভাষায় জীব জানোয়ার, কীটপতঙ্গ, পোকামাকড় সবাই যদি একসাথে আল্লাহর কাছে চাইতে থাকে, আল্লাহ তা শুনে নেন পলকে এক মুহূর্তে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ তাআলা এমন প্রতিপালক শ্রোতা যে যে কোনোভাবে, যে কোনো ভাষায় যে কেউ যা কিছু বলে তা পলকে শুনে ফেলেন, শোনাতে কোনো ভুল হয় না, আর প্রত্যেকের কথা শোনেন কমাদাড়ি সহ। আর তোমাদের চাওয়া পাওয়া করে দেখাতে আমার কোনো অভাব পড়ে না। কোনো মানুষের কাছ থেকে জান বাঁচাতে চাও তো তার কাছে ধার চাও, সে আমার বাড়ির রাস্তা ছেড়ে দেবে। কিন্তু মহান রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক গভীর করতে চাও তো তার কাছে তোমার যাবতীয় প্রয়োজন চাইতে থাকো, তিনি তোমার বন্ধু হয়ে যাবেন। তার রহমত টুকরো টুকরো হয়ে চলে আসবে তোমার কাছে। তার কাছে চাইলে তিনি খুশি হন, না চাইলে নারাজ হন। তিনি এমন দাতা যে জান্নাতে সবাইকে জড়ো করবেন। সৃষ্টির শুরু থেকে শেষ দিন পর্যন্ত যত লোক বেহেশতি হয়েছে তাদের সবাইকে ডাকবেন, বলবেন, আমার বান্দা, আজ তুমি চাবে, আমি দেব, আজ চাও। আজ তোমাদের পূর্ণ কর্মের প্রতিদান হিসেবে দেব না, দেব আমার রহমত থেকে, কাজেই চাও। বান্দা বলবে, হে আল্লাহ, আমি আর কি চাবো, তুমি তো সবকিছু দিয়েছ। না বান্দা, তবুও চাও। আচ্ছা হে পরম প্রভু, তুমি আমাদের ওপর রাজি হয়ে যাও। তখন বান্দা বলে, আল্লাহ পাক বলেন, বিইবাদি কদ রাদিতুম বিদুনি মা ইয়াশাউ লাকুম। আরে রাজি হয়ে গেছি বলেই তো এখানে বসিয়েছি, আজ এখন চাও, কি চাবার আছে? চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবে বান্দা। তখন আল্লাহ তাআলা বলবেন, সামান্য চেয়েছ, আরও চাও। আবার চাইতে শুরু করবে, ক্লান্ত হয়ে পড়বে তারা। আল্লাহ তাআলা বলবেন, সামান্য চেয়েছ, আরও চাও, আর কি চাওয়ার আছে? এখন পর্যন্ত তো তোমরা তোমাদের মন মতো চেয়েছ, এবার আমার মর্যাদা মতো চাও। এবার বান্দারা চিন্তান্বিত হয়ে পড়বে, কি চাওয়া যায়? চাওয়ার তো আর কিছু দেখছি না। আজ তাদের বুদ্ধি কিন্তু পার্থিব নয়, বেহেশতি বুদ্ধি, বেহেশতি মস্তিষ্ক, বেহেশতি মেধা, বেহেশতি চিন্তা ক্ষমতা। তবু তারা খুঁজে পাচ্ছে না তাদের চাওয়ার কি বাকি থাকতে পারে। আবার আল্লাহ তাআলা বলেন, বান্দা আরো চাইতে থাকো। বান্দা আবার প্রার্থনা করতে থাকবে, ক্লান্ত দিশেহারা। তারা বলবে, ও আল্লাহ, আর তো চাওয়ার কিছুই দেখছি না, কি চাবো? আল্লাহ তাআলা বলেন, আরে আমার বান্দা, তোমরা তো নিজের মন মতো চেয়েছ, আমার মনের মতো কিভাবে তোমরা চাবে? তোমাদের যোগ্যতা মতো যা চেয়েছ তাও দিলাম, আর আমার শান অনুযায়ী যা তোমরা চাইতে পারো নাই তাও দিলাম। দাতা তো এমনই হওয়া উচিত। এখন বলেন ভাই, এমন দাতা প্রতিপালকের প্রতি মন প্রাণ না সঁপে দেয়া কত বড় অন্যায়। এই অন্তরে আল্লাহ ছাড়া আর কারো প্রভাব না থাকা, স্রেফ আল্লাহ, একমাত্র আল্লাহরই জায়গায় অন্তরে থাকবে। আর আল্লাহ তাআলা তার বান্দার কাছে চান ভালোবাসা। যেমন স্ত্রী চায় স্বামীর অন্তরে একমাত্র তার ভালোবাসা বিরাজ করুক, তারপর সে তাকে শুকনো রুটি দিক খেতে আর পরতে দিক মোটা কাপড়, কোনো আপত্তি নেই। তেমনি আল্লাহ তাআলাও চান বান্দার অন্তর জুড়ে সবসময় তার ভালোবাসা তার স্মরণে ভরে থাকুক। আর যদি স্বামী অন্যের হয়ে যায়, তারপর যতই সোনাদানা আর ধন সম্পদ স্ত্রীর পায়ের তলায় ফেলে দেয়, তাতে সে সুখী হয় না। তেমনি আল্লাহ রব্বুল আলামিনও বান্দার অন্তরে দৃষ্টি রাখেন, দেখেন সেখানে তিনি আছেন না অন্য কোনো সৃষ্টি বস্তুর ভালোবাসা রয়েছে। আমরা কি জানি কেন ইয়াকুব আলাইহিসসালামের কাছ থেকে তার নয়নের মণি, আদরের দুলাল নবী সন্তান ইউসুফ আলাইহিসসালামকে কেড়ে নিয়েছিলেন, বিচ্ছিন্ন করে দিয়েছিলেন? 40 বছর ধরে পিতা পুত্র আলাদা ছিলেন কেন? মিশর থেকে শামদেশ, বর্তমানে সিরিয়া, মাত্র এক মাসের পথ, অথচ কেউ কারো দেখা পাচ্ছে না, জানতে পারছে না কে কোথায়, কত দূর, কেমন আছে। ইউসুফ আলাইহিসসালামের অনুমতি নেই যে পিতাকে জানায় আমি কাছে আছি, পাশে আছি, ভালো আছি, কেঁদো না। ওদিকে চোখের পানি ফেলতে ফেলতে ইয়াকুব আলাইহিসসালামের চোখ অন্ধ হয়ে গিয়েছে। অবিয়াদ্দত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাজিম। তারপর যখন দেখা হলো ইয়াকুব আলাইহিসসালাম আবার চোখের দৃষ্টি ফিরে পেলেন, বাপ বেটার মিলন হলো, এক হলো পিতা পুত্র। তখন আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিসসালামকে বললেন, তুমি কি জানো কেন তোমাকে তোমার সন্তান থেকে আলাদা করে দিয়েছিলাম? কারণ একদিন তুমি নামাজ পড়ছিলে, পড়তে পড়তে আচমকায় তোমার কানে ভেসে এলো ইউসুফের কান্নার শব্দ।
তোমার দৃষ্টি পিছনে চলে গেল ইউসুফ আলাইহিস সালামের দিকে। আমি তীব্র অভিমানে সিদ্ধান্ত নিলাম, আলাদা করব তোমাকে ইউসুফের কাছ থেকে। আমার সামনে দাঁড়িয়ে আমার সৃষ্ট ইউসুফের দিকে আমার নবীর দৃষ্টি, নবী হয়ে স্রষ্টাকে অবহেলা করে সৃষ্টির দিকে নজর। আল্লাহ তার সাথে কারো অংশীদারি পছন্দ করেন না। আল্লাহ তাআলা মহান বিশ্বপ্রভু, তার ভালোবাসায় কারো অংশী পছন্দ করেন না। ইব্রাহিম আলাইহিসসালামের মতো খলিল যখন তার নবীপুত্র ইসমাইলের দিকে বারবার মমতার দৃষ্টি ফেলছেন জবাইয়ের একটু আগে, আর এটা স্বাভাবিক, পিতা তার পুত্রকে এমন কঠিন সময় দেখবে, তা জেনে হোক বা অজান্তেই। তো ঠিক তখনই অদৃশ্য থেকে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইব্রাহিম ছুরি চালাও, ছুরি চালাও। 70 বার ছুরি চালালেন ইব্রাহিম আলাইহিসসালাম। প্রথমবারে দুম্বা রাখতে পারতেন আল্লাহ তাআলা, কিন্তু বারবার তাকে দিয়ে ছুরি চালালেন। ছুরি চালাতে চালাতে অন্তর থেকে সব আপত্য স্নেহের উদ্দীপনা নিংড়ে বের করে নিলেন। প্রতিবার ছুরি চালাচ্ছেন ছেলের গলায়, আপন ছেলে নবী, বুক ভরা ভালোবাসা তিল তিল করে বলি দিচ্ছেন। উজাড় করা পুত্র প্রেম মুখ থুবড়ে পড়ছে। আসমান জমিন নিথর, রুদ্ধশ্বাস, আসমানের বাসিন্দাদের মাঝে কান্নার রোল। 70 বার ছুরি চালালেন, তখন পুত্রের জন্য আর কিছুই রইল না নবী ইব্রাহিম আলাইহিস সালামের মনের কোণে। বাকি থাকল আল্লাহকে রাজি খুশি করার নিশ্ছিদ্র আর নির্ভেজাল উদ্দীপনা, উদ্যম, প্রেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাছে এটাই আল্লাহর চাওয়া, সবকিছু ছেড়ে আমার সাথে সম্পর্ক করো। প্রেমের, ভালোবাসার আর আনুগত্যের মহান সম্পর্ক। আমার জন্য আত্মবলিদান দাও, আমি ছাড়া সবকিছুকে বের করে দাও অন্তর থেকে। আমি আল্লাহ তোমাদের জন্য সবচেয়ে ভালো। এজন্যই বান্দা নামাজে দাঁড়ায়, মগ্ন হয় আল্লাহর দিকে, পুরোপুরি মনোযোগ দেয় সর্বশক্তিমানের দিকে। তারপর কখন জানি আচমকায় কিসের চিন্তা, কি এক ভাবনা তাকে উদাসীন করে দেয়, অন্যমনস্ক হয় আল্লাহ থেকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দেন, ইয়া ইবনা আদামা ইলা মান তালতাফতা ইলা মান হুয়া খায়রুম মিন্নি। হে বনি আদম, তুমি আমার দিক থেকে মুখ ফেরালে কেন? তুমি কি আমার চেয়ে উত্তম কিছু পেয়েছ? কার ভাবনা পেয়ে বসল তোমাকে যে তুমি আমার মতো দয়ালুকে ভুলে গেলে? বান্দা বিশ্বাস করো, আমার চেয়ে বেশি সুন্দর, বেশি উত্তম আর কিছু নেই। তুমি কার দিকে মুখ ফেরালে? বান্দা, তুমি আমাকে ছেড়ে কাকে দেখছ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলুন, স্বয়ং আল্লাহ স্রষ্টা নিজে তার বান্দার সাথে এমন অনুরোধ উপরোধ করছেন। আমাদের কাছে তার কি ঠেকা, কি প্রয়োজন তার আমাদের কাছে, কি মূল্য আছে তার কাছে আমাদের? তবু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন। আল্লাহ আকবার, আশ্চর্য, তিনি মালিক হয়ে বান্দাকে ডাকতে থাকেন। সে আল্লাহ যার এত বড় মাহাত্ম্য ও পরাক্রম যে তিনি যখন জিবরাইল আমিনের মতো এত বড় ফেরেশতা, যার মাথা সিদরাতুল মুনতাহা আর পা তাহতাস সারা আর দেহ গোটা দুনিয়া জুড়ে, কে ডাকেন হে জিব্রাইল? সাথে সাথে আসমানের উপর থেকে সাত জমিনের নিচ পর্যন্ত দীর্ঘ ও 600 পাখা বিশিষ্ট সুবিশাল জিবরাইল আলাইহিস সালাম, যার পায়ের আঙুল থেকে মাথার চুল পর্যন্ত পৌঁছাতে 14,500 বছরের পথ পেরোতে হয়, তিনি ভয়ে প্রকম্পিত হয়ে একটা পাখির মতো কাঁপতে থাকেন, যার সামনে আসমান ঝুঁকে আছে, নক্ষত্র ঝুঁকে আছে, পাথর রয়েছে সিজদায়, পাহাড়গুলো তার সামনে ঝুঁকে রয়েছে, সিজদায় আছে সমুদ্র, সাগর, নদ নদী, খালবিল, মহাসমুদ্র, গাছপালা, এক একটা পাতা সিজদা করছে। যিনি রহিম, ওয়াহাব, রাজ্জাক, মালিক আল মুলক, রাহিম আল মাসাকিন, জুল জালালি ওয়াল ইকরাম, আরহামার রাহিমিন, মাতিন, আউয়ালুল আউয়ালিন, আখিরুল আখিরিন, আত-তাওয়াব, জুল কুওয়াতিল মাতিন, আল বার ওয়ালি। এত বড় গুণাবলীর আল্লাহ তাআলা, যিনি কোনো কিছুর সাহায্য ছাড়া গোটা বিশ্ব জগৎকে একা একাই সৃষ্টি করেছেন, এমন পবিত্র মহামহিমান্বিত আল্লাহ তাআলা পায়খানা, পেশাব আর নাপাকি ভরা মানুষকে ডাকতে থাকেন, আরে বান্দা, আমি তোমার দিকে চেয়ে আছি, আর তুমি কার দিকে? আরে আমি তোমার দিকে চেয়ে রয়েছি, তুমি কাকে দেখছ? তারপরও যদি বান্দা তার দিকে ফিরে না তাকায়, তখন আল্লাহ তাআলা ডেকে বলেন, আমার বান্দা, তুমি কাকে দেখছ? আমার সৃষ্টিকে? না না, তুমি আমার দিকে দেখো। এবারও যদি বান্দা তার দিকে রুজু না হয়, তখন আল্লাহ তাআলা আবার বলেন, ও আমার বান্দা, তুমি কার দিকে মনোযোগ দিয়েছ? আমার সৃষ্টি? না না, তুমি আমার দিকে ফিরে দেখো। এখনও যদি বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মন না দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি আশ্চর্য, আমার এই বান্দার দেখছি আমাকে কোনো দরকার নেই। ভাই, এমন আল্লাহকে নিজেকে নিঃশেষ করে পেতে হবে, এমন আল্লাহর জন্য বরণ করে নিতে হবে মৃত্যুকে। এমন কারিম, রহিম, শফিক, হান্নান, মান্নান, রহমান, দাইয়ান আল্লাহর সাথে সম্পর্ক না করা আর টাকা পয়সা ধন দৌলতের সাথে সম্পর্ক করা বা মন লাগানো কত বড় অন্যায়, কত বড় জুলুম। নবী পয়গাম্বরগণ বান্দাদের এমন অন্যায় থেকে বের করে আনতেন। নবীরা কি করতেন? এমন জুলুম বা অবিচার থেকে আল্লাহর বান্দাদের উদ্ধার করতেন। তারা বলতেন, ভাই, তুমি মালিককে চিনে নাও, তোমার স্রষ্টাকে চিনে নাও, ভাই তার সাথে সম্পর্ক করো যিনি তোমাকে পয়দা করেছেন। আল্লাহ পাক নিজে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে পথভোলা মানুষ, কি জিনিস তোমাকে দয়ালু প্রভুর ব্যাপারে ধোঁকা দিয়ে দিল? কেন ভুলে গেলে দয়ালু মালিককে? মালিক দয়ালু, তিনি আল্লাহ। আল্লাহ পাকের অনেক বড় বড় গুণবাচক নাম আছে, কিন্তু আল্লাহ তাআলা যখন কোরআনকে শুরু করলেন তো সবার পয়লা নিজের রুবুবিয়তের সাথে বান্দার পরিচয় করিয়েছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সব প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহ কে? তিনি যিনি গোটা বিশ্বের প্রতিপালক, রব, রব্বুল আলামিন। আল্লাহু আকবার। তিনি কিভাবে প্রতিপালন করেন? হাদিসে কুদসিতে আছে, শারহুম ইলা সাইন ওয়া খায়রি ইলাইহিম নাজিল, আমি তোমাদেরকে এমনভাবে প্রতিপালন করি যে প্রতিদিন তোমার গুনাহ আমার কাছে আসে, তবু আমার রহমতের দরজা খুলে দেই। আর আমি রাতের বেলা তোমাকে এমনভাবে ঘুম পাড়িয়ে দেই যে যেন তুমি আমার কোনো অবাধ্যতাই করনি। নবী কি করেন? নবী আমাদের বলেন, আল্লাহর থেকে সবকিছু হয়, আল্লাহই বাঁচানো মারেন, তিনি ইজ্জত দেন, তিনি অপমান করেন। কাজে আল্লাহর দিকে এগিয়ে যাও, দৌড়ে চলো, তার জন্য মৃত্যুকে বরণ ও আপন করে নাও। আল্লাহ কেমন রহমান রহিম কারিম বা দয়ালু। ইং তাকররবা ইলাইয়া শিরন, তুমি এক বিঘত আমার দিকে এসো। তাকররাইতু ইলাইহি জিরাআন, আমি এক হাতে গিয়ে যাব তোমার দিকে। ওয়া ইং তাকররবা ইলাইয়া জিরাআন, তুমি এক হাতে গিয়ে এসো। তাকররবতু ইলাইহি বাআন, আমি দু হাতে গিয়ে যাব। ওয়া ইন আতানি ইয়ামশি, তুমি চলতে থাকবে। আতাইতুহু হারওয়ালা, আমি তোমার দিকে দৌড়ে আসব। তার মানে আল্লাহর রহমত বা দয়া দৌড়ে আসবে। কত বড় কারিম, রহমান, রহিম, দয়ালু আল্লাহ তাআলা। বান্দা সামান্য চেষ্টা নেবে, তিনি দৌড়ে এসে তাকে বুকে জড়িয়ে নেবেন। সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলাকে মন দেয়া এবং সমস্ত বানানো বস্তুর প্রভাব দিল থেকে বের করা হচ্ছে সফলতার প্রথম সিঁড়ি।